কি বললেন? আগুন ঝরা গল্প নিয়ে আসছে অগ্নিকন্যা।
আগুন ঝরা গল্প নিয়ে
কথা বন্ধ করতে হবে একটু, তাহলে আমি কনসেন্ট্রেশন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আবার করবো।
হ্যাঁ,
আগুন ঝরা গল্প নিয়ে আপনার নতুন উপন্যাস আসতেছে অগ্নিকন্যা, এই সম্বন্ধে একটু জানতে চাই।
অগ্নিকন্যা হচ্ছে আমার সেকেন্ড বুক হিসেবে বলতে পারেন। ভাই আপনি নিজে বসছেন কেন, উপরে বসেন না।
আচ্ছা,
আরে কোনো ব্যাপার না, আমি আমি একটু
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো হচ্ছে অগ্নিকন্যাটা আমার সেকেন্ড বুক হিসেবে আমি বলতে পারি। এই ক্যামেরায় তাকাবো, ঠিক আছে। অগ্নিকন্যাটা হচ্ছে আমার সেকেন্ড বুক হিসেবে আমি বলতে পারি, কারণ রুহি দিলরুবা কোথায় এটা আমার ফার্স্ট বই, আপনারা জানেন। এটার উন্মোচনে আপনারা সবাই ইনভাইটেড ছিলেন, এসেছিলেন। তো রুহি দিলরুবা রুহি কোথায় এটা আবার সেকেন্ড পার্টটা আসতেছে, কিন্তু ওটা লেখা আমি শেষ করতে পারিনি। তার মধ্যে আমি অগ্নিকন্যাটা শুরু করে দিয়েছিলাম। আমি কত তারিখে শুরু করেছিলাম সেটা হচ্ছে 2025-এর মনে হয়, 2025 সালেরই এই 2 মাস আগের থেকেই লেখাটা শুরু করি। যখন আমি কাশ্মীর ছিলাম, তখন আমি যখন লিখি তখন কাশ্মীর ছিলাম। তো ওটা আসবে জুলাই ইনশাল্লাহ, আপনারা তো জানতেই পারবেন জুলাই আসবে।
অগ্নিকন্যা মানে নামটার পিছনে পটভূমি কি?
পটভূমি হচ্ছে একজন নারী, এটা একটু নারীকেন্দ্রিক গল্প যদিও বলে দিলাম। সো আমাদের অনেক সময় অনেক বিভ্রান্ত হই আমরা, নারীরা এটা পারবে না, নারীরা ওটা পারবে না, এটা করতে পারে না, ভয় পায়। সো ঘোড়ার সাথে নারীর একটা শক্তির সম্পর্কই আসলে এই বইটার মূল উৎস, যে কারণেই আমার ঘোড়ার সাথে বন্ধুত্ব গড়ে তোলা এই 2-3 মাস ধরে আমার যে জার্নিটা, এই জন্যই
এটা প্রতিবাদী কণ্ঠ হিসাবে অগ্নিকন্যা।
বলতেই পারেন। বইটা পড়তে হবে, ওটার ভিতরে অনেক ইনফরমেশন আমি দিয়েছি, কারণ এক একটা ঘোড়ার জাত এক এক রকম, ঠিক মানুষের মতো। লাইক প্রত্যেকটা মানুষ তো একরকম চিন্তাধারার মানুষ না। অনেক মানুষ স্বপ্ন দেখে, শুধু স্বপ্নই দেখে। অনেক মানুষ স্বপ্ন দেখে ঘুমাতেই পারে না, সেটা যতদিন না পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে। সো ঘোড়ার জাত এরকম। আমি কিছুটা মিল পেয়েছি, যে কারণে আসলে আমার বন্ধুত্ব করতে হয়েছে ঘোড়ার সাথে, ঘোড়া চালানো শিখতে হয়েছে। আগে থেকে জানতাম যখন আমাদের নিজস্ব ঘোড়া ছিল, তো সেটা ছিল অনেক ছোটবেলার, ওদের জাত আলাদা ছিল, ওদের আমরা ধরতে পারতাম, ছুঁতে পারতাম, কিন্তু আমরা রাইড করতে পারতাম না। এখানকার ব্যাপারগুলো আলাদা সম্পূর্ণ।
আপনি বললেন যে ঘোড়া চালানো শিখছেন, ঘোড়া চালানো শিখতে কি কোনো অভিজ্ঞতা যদি বলতেন?
আমি আগে থেকেই ঘোড়া চালানো জানতাম। আমি 4 ঘন্টা একটানা রাইড করে আপনার পাথর, বড় বড় পাথর, ঝর্ণা, পাহাড় এগুলা ডিঙিয়ে ঘোড়া নিয়ে উপরে উঠেছি। তখন আমি বললাম তো কাশ্মীরে ছিলাম। সো মিনি সুইজারল্যান্ড নামের একটা জায়গা, যেটা খুবই এখন আপনারা জানেন সবাই, ওখানে কিন্তু উঠতে হলে ঘোড়া দিয়ে উঠতে হয়, নামতে হলে ঘোড়া দিয়েও নামতে হয়, এবং খুবই স্লিপি।
হ্যাঁ,
আমরা যখন ছিলাম তখন বৃষ্টি ছিল, সো তখন থেকে আমি লেখা শুরু করি।
ঘোড়া তো সবাই বশ করতে পারে না। আপনি যখন প্রথম প্রথম ঘোড়া চালানো শেখেন, আপনার ভয় হচ্ছিল না বা এটা কেমন মানে ফিল করতেছিলেন যে আসলে আপনি পারবেন কিনা?
না, ঘোড়ার ব্যাপারটা যেহেতু আমাদের নিজেদের ঘোড়া ছিল, আমি ওদের ন্যাচারটা একটু বুঝতাম, কিন্তু সব ঘোড়ার জাত একরকম হয় না, কেউ একটু বেশি। যেরকম আমি ডিফেন্ডার চালাই, আমি প্রথমে বোরাক চালাতাম, বোরাক অনেক স্পিডি এন্ড ডিফেন্ডার অনেক বদরাগী, ও মানে কামড় দিয়ে দেয় বা ফেলে দেয়, উপরের পা উঠায় দেয় যাতে যে বসে আছে সে বিভ্রান্ত হয়ে বা ভয় পেয়ে পড়ে যায়। সো এগুলোর টেকনিক কিছু থাকে না, এগুলা জানতে হয় এবং সাহসী হতে হয়। আসল কথা, ঘোড়া চালানো ইজি না, মানে এক একটা জাত এক এক রকমের, খুব বদরাগী ঘোড়াই বেশি। সো ওদের বশ করতে হলে আপনার মনোবল, শক্তি এবং গায়ের জোরও থাকতে হবে, আপনার পেশিতেও শক্তি থাকতে হবে। ওদের সাথে লড়াই করা কিন্তু চারটেখানি কথা না। আপনারা আগে জানতেন যে সেই আগের সময় কিন্তু ঘোড়া দিয়েই মানুষ যুদ্ধ করতো। তো আমি যে ঘোড়া চালাচ্ছি এখন ডিফেন্ডার, ওর গায়ের বর্ণের রং হচ্ছে ব্ল্যাক। সো হচ্ছে ও হচ্ছে ওই জনরার, ওর দাদা তারপরে বাবারা ওই যুদ্ধের সময় ওরা ওই জাতের আর কি যুদ্ধ করে আসছে। তো বুঝেন ওদের সাথে পারাটা কিরকম টাফ হতে পারে।
আচ্ছা, অগ্নিকন্যা বইটা আপনি কাকে উৎসর্গ করছেন?
আগে একটা প্রশ্ন করে আসি যে অগ্নি ঘোড়া থেকে আরেকটা প্রশ্ন তাহলে লেখার ক্ষেত্রে তো আপনি বই লেখার ক্ষেত্রে তো মানে খাতা কলমের দরকার, সেক্ষেত্রে ঘোড়াটাকে কেন প্রয়োজন হলো?
আচ্ছা, ঘোড়ার একটা প্রশ্ন করি।
ঘোড়াটাকে আপনার লেখার সাথে কিভাবে ইনভলভ করলেন?
তো আপনি একটা সিনেমা বানাবেন বা আপনি একটা নাটক বানাবেন, সেই জায়গায় র্যাকি করতে হয় না আপনার? বা আপনি একটা বায়োগ্রাফি বানাবেন বা আপনি একটা মানুষের ডকুমেন্টারি করবেন, তখন সেই ব্যাপারটা সম্পর্কে আপনার জানতে হবে না? নাহলে আপনি কিভাবে লিখবেন? সো আমি ঘোড়ার সাথে একটা নারীর বন্ধুত্ব, শক্তি, পাওয়ার এবং ভুলভ্রান্তি সমস্ত কিছু জানলে আমার সমস্ত ঘোড়ার জাত সম্পর্কে জানতে হবে না, তাদের পাওয়ার সম্পর্কে জানতে হবে না। আমি নারী সম্পর্কে জানি, আমি ঘোড়া সম্পর্কে জানি না, কারণ ঘোড়া সম্পর্কে জানতে হবে। সেটার জন্য আমার রাইড করতে হবে, তারা কোন স্পিডে কি, আমি তো কি না গেলে আমি যদি ভয়েই বসে থাকি, আমি পড়ার মধ্যে একটা লিখে দিতে পারি গুগল থেকে নিয়ে, কিন্তু আমি সেটা তো করি না।
আপু, আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে কি, অগ্নিকন্যা যখনই ঘোড়া চালানো শিখছে কিংবা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হয়েছে আপনার, তারপরে থেকে নাম বলবো না, অনেকেই ঘোড়া নিয়ে ছবি তুলছে, অনেকেই, এটা কি আপনাকে ফলো করছে?
এটা তো আমার খুবই, কালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আপনি দেখেছেন নিশ্চয়ই, কারণে কোশ্চেনটা করলেন। আমার খুব ভালো লাগছে এই ব্যাপারটা যে বড় বড় সেলিব্রিটিরা, যারা ইনফ্লুয়েন্সার আছেন এবং যারা আসলেই আমাদের থেকে অনেক বয়সের সমতুল্য, অনেক সম্মানেও অনেক বড়, এবং মডেল থেকে শুরু করে যারা যারা আছে তারা তারা হচ্ছে ঘোড়া নিয়ে এখন ছবি তুলছে বা রিলস বানাচ্ছে বা ফটোশুট করছে বা যাই হোক না কেন, এটা আমার জন্য যে কত বড় পাওয়া যে আমাকে ফলো করছে, আমাকে দেখছে, তার মানে অবশ্যই আমি ওই পর্যন্ত যেতে পারছি আপনাদের দোয়াতে।
এই যে আপনি বললেন যে
আচ্ছা, আমি বলছিলাম যে অগ্নিকন্যা বইটা কাকে উৎসর্গ করছেন?
যারা বিভ্রান্ত ছড়ায় তাদের।
বিভ্রান্ত বলতে আসলে আপনি কি বোঝাতে চাচ্ছেন যদি একটু খুলে বলতেন।
আপনি নিশ্চয়ই আশা করেছিলেন আমি নারীদের উৎসর্গ করবো, না, যারা বিভ্রান্ত ছড়ায়, যেরকম সেটা নারীও হতে পারে পুরুষও হতে পারে, আমি তাদের উৎসর্গ করতে চাই।
আচ্ছা, আপনি এই বইয়ের গল্প পড়ে মানুষ কি শিখবে আসলে, কি শেখনীয়?
এটা যদি আমি এখনই বলে দিই তাহলে আপনার তো বইটাই পড়বেন না।
না কিছু মানে মানে দর্শক তো কিছু না বললে আসলে কিছু একটা বলতে হবে,
সারসংক্ষেপ একটা থাকবে।
আসলে আপনার বই পড়ে কেন পড়বে দর্শক সেটা বলুন।
দেখেন,
কিউ দিয়ে দেন
ঘোড়াতে উঠতে গেলে মেয়েদের দুই পা ফাঁক করে উঠতে হয়, আপনারা জানেন সেটা?
হ্যাঁ,
যেরকম আমরা মোটর সাইকেলে আপনারা উঠেন, সাইকেল চালান, মেয়েরা চালায়, এটা একটা ছেলের পক্ষে যতটুকু সুন্দর দেখা যায়, একটা মেয়ের পক্ষে আপনারা কি সুন্দর দৃষ্টিতে দেখেন?
কখনোই না।
যার যার দৃষ্টিভঙ্গি যেরকম।
যার যার দৃষ্টিভঙ্গি যেরকম। সো এই দৃষ্টিভঙ্গিটা আমরা একটু চেঞ্জ করতে পারি না? তো আমার টপিকটা এটাও হতে পারে, মনে রাখবেন যে ঘোড়া চালানোর জন্য আমাদের নিজে থেকে, আমি যে ঘোড়া চালাচ্ছি, আমি ঘোড়া চালাচ্ছি, মোটরসাইকেল চালাচ্ছি, সেটা আমি বাইক চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, এটা ম্যাটার না, কিন্তু আমি কিভাবে চালাচ্ছি এবং মানুষের দৃষ্টিভঙ্গিটা কীরকমভাবে হচ্ছে।
আপু, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা কিন্তু বাইরের কান্ট্রিতে হচ্ছে না, শুধু বাংলাদেশে হচ্ছে। কেউ যদি একটা ছোট পোশাক পরে, শর্ট পোশাক পরে, সেটা থেকে মানুষ তাকাবে, কিন্তু বাইরে কিন্তু এটা তাকাবে, বাংলাদেশে তাকাবে। তো আপনি যেটা বললেন কিন্তু বাংলাদেশে হচ্ছে, এটা নিয়ে।
এই জন্যই তো আমাদের মতো যারা আমরা নতুন তরুণ তরুণী যারা আছি তাদেরকে এই পরিবর্তনটা আনতে হবে। এই কারণেই তো আমি ঘোড়া নিয়ে অগ্নিকন্যাটা লিখলাম, যাতে মানুষ বুঝতে পারে যে দুই পা ফাঁক করে যদি আমরা ঘোড়াতে উঠি, সেটা একটা পুরুষের অন্য নজর যেন না যায়, সে যেন তার মস্তিষ্কে এটা বুঝে নেয় যে আসলে মেয়েটা অনেক সাহসী দেখিয়ে ঘোড়ায় ওঠার মতো সাহস করেছে, এটা যেন তার মাথায় মস্তিষ্কে না আসে ও মাই গড মেয়েটা অনেক সেক্সি, অনেক সুন্দর, অনেক something like that.
আপনার অগ্নিকন্যার টিজারটা কবে আসবে বা টিজারটা কবে করবেন?
আমার তো প্রত্যেকটা বইয়েরই একটা করে টিজার আসে, দেখা যাক এটা আসলে কবে, জুলাইয়ের লাস্টের দিকে যেহেতু আমরা একটা ডেট ফিক্সড এখন পর্যন্ত হয়নি, মানে আমি তো বইটা হাতেই পাইনি এখনো। রয়্যাল পাবলিকেশন থেকে আমার বইটার পাণ্ডুলিপি চেয়েছিল, ওরা পছন্দ করেছে, তো রয়্যাল পাবলিকেশন থেকে ওরা চাচ্ছিল যে তাড়াতাড়ি করে আমি এটা পাবলিক করি, মানে ওরা হচ্ছে পোস্টারটা রিলিজ করে দেয় আর কি, বইয়ের কাভারটা। সো দেওয়ার জন্য, যে কারণে আমিও দিয়ে সাথে সাথে সবাই একটু বেশি স্পিডে হয়ে গেছে অগ্নিকন্যাটা, রুহি দিলরুবা কোথায় আমার প্রথম বই থেকে সেকেন্ড বইটা বেশি স্পিডে যাচ্ছে। সো প্রি অর্ডার শুরু হয়ে গেছে রকমারিতে, প্রি অর্ডারও মানুষ করে ফেলছে, মানে ম্যাসাকার অবস্থা। আমার ইনবক্স দেখলে আপনারা তো ফেসবুকে আছেন, সবাই দেখছেনই।
বা একটা বিষয় জানতে চাই, আপনার যখন প্রথম উপন্যাস রিলিজ হয় তখন ঢালিউড কুইন অপু বিশ্বাস আপু ছিল, এইবার কি আপু থাকতেছে কিনা এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি তো আসলে দিদির সাথে পরামর্শ করি, সব কিছুতে চেষ্টা করি, কারণ উনি অনেক বিজি থাকে কাজ নিয়ে, ওনার অনেক কাজ থাকে এবং ফ্যামিলি ম্যাটার, উনি ফ্যামিলিতে অনেক সময় দেয়। তো আমি চেষ্টা করি আমার সমস্ত কাজে ওনাকে একটু জানানোর। সো ইনশাল্লাহ দিদি থাকবে, ইনশাল্লাহ লক্ষ্মী কেউ থাকবে অবশ্যই।
আপু, কোন জাতের ঘোড়া আপনি বেশি পছন্দ করেন?
যোদ্ধা জাতের ঘোড়া, যারা যুদ্ধ করতে পারে। ধরেন আপনি একজন পুরুষ মানুষ, আপনার সাথেও পারবে, একজন নারীর সাথেও পারবে। এবং আমি আরো বেশি পছন্দ করব যেই নারীটা সেই ঘোড়ার সাথে যুদ্ধ করতে পারবে। হ্যাঁ, ঘোড়ার অনেকগুলো ইয়ে থাকে, যেমন ম্যাক্সি, হ্যাঁ ম্যাক্স থেকে ম্যাক্সি একটা ডিফেন্ডার, একটা রাশিয়ান ঘোড়া থাকে, অস্ট্রেলিয়ান ঘোড়া থাকে।
ঘোড়া কোন দেশে জাত আছে?
এখন অস্ট্রেলিয়ান ঘোড়াগুলো অনেক বড় হয়, হ্যাঁ, তাদের পিঠে উঠতে হলে একটা উচ্চতাও লাগে। সেটা বইটা পড়তে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না।
কোন দেশের ঘোড়া বেশি পছন্দ করেন?
সেটা ইন্ডিয়ান, ইউরোপিয়ান,
কোন দেশের ঘোড়া পছন্দ করি ওটা কোনো কোশ্চেন না। কোশ্চেনটা হচ্ছে জি ইন্ডিয়ান।
ইউরোপিয়ান, ইন্ডিয়ান না কোন দেশে?
আমার তো ঘোড়ার পছন্দ করা বলে কোনো কথা না, ঘোড়ার প্রত্যেকটা জাতের সাথে আমার মিলে যাওয়া, মিশে যাওয়া, কে কিরকম সেই জাতটা সম্পর্কে আমার জানা, যে এ কি আসলে আমার নারী আমাকে পছন্দ করছে অ্যাজ এ পার্সন হিসেবে। ধরেন বিড়ালের সাথে মানুষের সম্পর্কটা কিভাবে হয়, বন্ধুত্ব আকারে হয় না, তো ঘোড়ার সাথেও তো মানুষের একটা সম্পর্ক হয়, নারীর সাথে সম্পর্ক হয়। যেহেতু আমি একজন মেয়ে, তাই জন্য আমি অগ্নিকন্যা নামটা দিয়েছি। আমার জায়গায় যদি একটা ছেলে হতো তাহলে হয়তো অন্য কোনো নাম দিত। তো ঘোড়ার সাথে মিশ্রণটা যেটা, অস্ট্রেলিয়ান ঘোড়া হতে পারে, রাশিয়ান ঘোড়া হতে পারে, অনেক ধরনের ঘোড়া হতে পারে। সেটা পছন্দের তালিকায় কোন ঘোড়া এটা জিজ্ঞেস করলে তো আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি নারী কেন্দ্রিক গল্পে যেহেতু ঘোড়াকে আনছেন, আপনি ঘোড়ার মধ্যে কি নারীদের কোনো বৈশিষ্ট্য খুঁজে পেয়েছেন?
ঘোড়াদের মধ্যে নারীদের বৈশিষ্ট্য বলতে যে পাইনি একদম সেরকম না, ওরা মাইন্ড বুঝতে পারে যে আপনি ওঠার সাথে সাথে যেরকম আমার সিক্স সেন্সটা এরকম যে আমি আগে থেকে একটু।